আসাম তথা গোটা দেশের সঙ্গীত জগতের হার্টথ্রব প্রিয় শিল্পী জুবিন গর্গের অকাল প্রয়াণে শ্রীভূমি শহর এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে নেমেছে গভীর শোকের ছায়া। সেটেলমেন্টের পুরাতন executive magistrate quarter এলাকায় আজ অনুষ্ঠিত হলো এক আবেগঘন স্মৃতিচারণ সভা, যা আয়োজন করেছে স্থানীয় বাসিন্দারা।
আমাদের একসাথে পড়া, একসাথে স্কুলে যাওয়া, সেই
ওর বন্ধু ছিল, ওর খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, ভীষণ।
আমার ছোট ভাই, আমার ছোট ভাই, আমার মিস, আমার সেই কৈশোরের, সেই শৈশবের আমাদের মিস, প্রান্তিক কিন্ডারগার্টেন স্কুলের মিঠু মিস, আমাদের সবার প্রিয় মিঠু মিস।
জুবিন গর্গের শৈশব এবং কৈশোরের স্মৃতি করিমগঞ্জ শহরের সঙ্গে জড়িয়ে আছে। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহরের সরকারি বাসভবনেই কেটেছে তার প্রথম দিনগুলি। স্থানীয়রা জানাচ্ছেন, ছোটবেলা থেকেই জুবিন ছিলেন সঙ্গীত এবং শিল্পের প্রতি নিবেদিত প্রাণ। নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত তিনি পড়াশোনা করেছেন এই শহরের বিদ্যালয়ে, যেখানে তিনি সব সময় ছিলেন এক উৎসাহী এবং প্রতিভাবান ছাত্র। শিল্পী হিসাবে জুবিন গর্গের যাত্রার প্রথম ধাপ শুরু হয়েছিল স্থানীয় সীমান্ত শহর করিমগঞ্জে তবলার হাতেখড়ির মাধ্যমে। সেই ছোট্ট ছেলের মধ্যে তখনই খুঁজে পাওয়া যেত সঙ্গীতের প্রতি অনন্য আগ্রহ এবং দক্ষতা। 1975 সালে নীলমণি রোডে প্রান্তিক কিন্ডারগার্টেন স্কুলে নার্সারি শুরু করেন। রমণীমোহন ইনস্টিটিউটে চলা এই স্কুল ছিল তখনকার সময় শহরের একমাত্র ইংরেজি মাধ্যম স্কুল। তার স্কুল জীবন, বন্ধু বান্ধবদের সঙ্গে ছোট ছোট মধুর স্মৃতি, প্রতিটি মুহূর্ত আজও যেন স্থানীয়দের মনে জ্বলজ্বল করছে। গতকাল শুক্রবার সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং এর সময় জুবিন গার্গের অকাল প্রয়াণের খবর শোনার পর শ্রীভূমি শহর সহ পুরো অঞ্চলে নেমে আসে শোকের ছায়া। স্থানীয়রা জানান, তিনি শুধু একজন সঙ্গীত শিল্পীই ছিলেন না, তিনি ছিলেন অনুপ্রেরণার এক প্রতীক। আজ শনিবার শ্রীভূমি শহরের সেটেলমেন্টে স্মৃতিচারণে অংশগ্রহণ করেন প্রাক্তন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস, প্রাক্তন জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য। তারা শোকসভায় উপস্থিত থেকে ব্যক্তিগত স্মৃতিচারণ করেন এবং জানান যে জুবিন গর্গের সৃষ্টিকর্ম এবং ব্যক্তিত্ব চিরকাল তাদের মনে জীবিত থাকবে। সেই সভায় উপস্থিত সকলেই মুহূর্তে তার কণ্ঠস্বর এবং সঙ্গীতের মাধুর্যকে স্মরণ করে চোখে জল ধরে রাখতে পারেননি। এভাবেই আজকে স্মরণ সভা হয়ে ওঠে একটি আবেগঘন অনুষ্ঠান, যা প্রমাণ করে যে জুবিন গর্গের সঙ্গীত এবং স্মৃতি কেবল দেশের নয়, বরং তার প্রিয় শহরের মানুষের হৃদয়েও চিরকাল বেঁচে থাকবে।
একদম নেইবার আমি। আমার বাবার বাড়ি এখানে তিনটে কোয়ার্টার ছিল, মধ্যের কোয়ার্টারে জুবিন থাকতো। ওকে আমরা গোল্ডি বলেই ডাকতাম। জুবিন গার্গ ও পরে হয়েছে, তখন ওকে গোল্ডি নামেই আমরা ডাকতাম। ওর বাবার নাম ছিল মোহিনীমোহন বরঠাকুর, উনি তখন করিমগঞ্জ মহকুমা ছিল, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ছিলেন উনি। ওর মায়ের নাম ছিল ইলি বরঠাকুর। ওর দুই বোন ছিল পিঙ্কি এবং জঙ্কি।
তখন থেকেই ও গানের চর্চা ওর ছিল, গানকে খুব ভালোবাসতো। আমরা একসাথে প্রান্তিক কিন্ডারগার্টেন স্কুল নামে একটা স্কুল ছিল করিমগঞ্জে, প্রথম ইংলিশ মিডিয়াম স্কুল, যেটা রমণীমোহন ইনস্টিটিউটে, ওখানে আমরা ক্লাস করতাম, আমরা একসাথে পড়তাম। ও আমার জুনিয়র, আমার ছোট ভাইয়ের সাথে, রাজেশ দাস আমার ছোট ভাইয়ের নাম, একসাথে খাওয়া, বসা, থাকা, ঘুমানো, খেলা সবকিছু একসাথে। আমার ভাইও খুব মর্মাহত। ও আজকে এখন ফ্লাইটে ও গুয়াহাটি যাচ্ছে ওর ফিউনারেল অ্যাটেন্ড করার জন্য। আমাদের, আপনি বলতে পারেন যে ও আমাদের মানে ঘরের ছেলে ছিল। আমার মায়ের হাতের রান্নাও খুব ভালোবাসতো, ইলিশ মাছ খুব ভালোবাসতো। খুব এত বড় মাপের মানুষ হয়েছে, একজন লেজেন্ড, একজন সেলিব্রিটি, কিন্তু ওর মনটা ছিল খুব সুন্দর এবং শিশু সুলভ মন ছিল ওর। ও অনেক মানুষকে অনেকভাবে সাহায্য সহায়তা করছে, করেছে এবং করে যাচ্ছিল। ও একজন মিউজিক, শুধু মিউজিশিয়ান ছিল না, ও ছিল একজন মিউজিক কম্পোজার, একজন মিউজিক ডিরেক্টর, একজন অ্যাক্টর। অনেক কিছু বলার আছে দাদা, বলতে পারছি না, মনটা ভীষণ ভারাক্রান্ত। খুব দুঃখ পেয়েছি এই যে অসময়ে যে আমাদের ছেড়ে তার এক দেশে চলে যাবে ভাবতে পারিনি। আমি নিশ্চিত আমরা যখন তার এক দেশে যাব নিশ্চয়ই ওর সাথে আমাদের দেখা হবে। ও ভালো থাকুক, ও যেখানে থাকুক ভালো থাকুক। আমাদের ছোটবেলাটা খুব সুন্দর কেটেছে, একসাথে মিলেমিশে খেলাধুলা, খাওয়া দাওয়া, গান বাজনা সবকিছু। ও ভালো থাকুক, যেখানে থাকুক ভালো থাকুক।
ছোটবেলা থেকে আমার 2 নম্বর ছেলের সঙ্গে বন্ধু আছিল, সবসময় আমার বাসায় যাইতো, খাওয়া দাওয়া করতো, আমারে মা ডাকতো। কি বলবো, তার মরার কথা শুনি আমার খুব দুঃখ লাগছে।
কেমন দিন ছিলেন আপনাদের এখানে? জুবিন গার্গ কেমন দিন ছিলেন এই এলাকায়?
8 বছর ছিলেন।
8 বছর, 8-9 বছর ছিলেন ওনার একদম ছোটবেলা থেকে, উনি 8-9
8 বছর।
ছোটবেলা থেকে কেন, ছোটবেলা থেকেই কেন।
বছর এখানে ছিলেন।
এবারে আমার বড় ছেলেরে তার বাবাই পড়াইতো।
আৰু গোটেই দেশৰ এজন বিশিষ্ট শিল্পী জুবিন গাৰ্গ মহোদয়ৰ যোৱাকালি প্ৰয়াণ হৈছে। আমি এই আকস্মিক প্ৰয়াণত আমি জুবিন গাৰ্গৰ প্ৰতি আমাৰ শ্ৰদ্ধা নিবেদন কৰিছোঁ আৰু তাৰ এই মৃত্যুত, আকস্মিক মৃত্যুত আমি শোক ব্যক্ত কৰিছোঁ। জুবিন গাৰ্গ অসমৰ এজন সুসন্তান আৰু জুবিন গাৰ্গ আমাৰ ভূপেন হাজৰিকাৰ পিছত সাংস্কৃতিক ক্ষেত্ৰত গোটেই ৰাজ্যৰ পৰিচয় এই দেশৰ বুকুত তুলি ধৰিছিল। এজন বিশিষ্ট শিল্পী, যি অসমীয়া, বাংলা, হিন্দী আৰু বহুত ভাষাত প্ৰায়, মই আজি এটা খবৰৰ কাকতত দেখিলোঁ, 38,000ৰ ওপৰত এই সংগীত ৰচনা, সুৰ দেওয়া আদি, এজন নাট্যকাৰ, এজন ডিৰেক্টৰ, এই সাংস্কৃতিক ক্ষেত্ৰৰ এজন ব্ৰেণ্ড এম্বেচাডাৰ হিচাপে গোটেই দেশৰ বুকত অসম ৰাজ্যত তুলি ধৰিছিল। আমি সিহঁতৰ এই আকস্মিক মৃত্যুত আমি আৰু এবাৰ শোক ব্যক্ত কৰিছোঁ। আৰু এতিয়া আমি য'ত আছোঁ, আমি এই শ্ৰীভূমি জিলাৰ এই স্থানৰ লগত জুবিন গাৰ্গৰ বহুত বছৰৰ এটা সম্পৰ্ক। আমি এই স্থানত জুবিন গাৰ্গৰ এটা মৰ্মৰ চিত্ৰ ৰাখি আমি শ্ৰদ্ধা নিবেদন কৰিছোঁ। আপোনালোকে জানে, জুবিন গাৰ্গৰ দেউতা এই শ্ৰীভূমি জিলা বা আগৰ কৰিমগঞ্জ জিলাত এক্সিকিউটিভ মেজিষ্ট্ৰেট হিচাপে বহুত বছৰ কাম কৰিছিল। জুবিন গাৰ্গৰ বাল্যকাল আৰু যুৱক অৱস্থা এই জিলা সদৰত অতিবাহিত হৈছে। আমাৰ ইয়াৰ প্ৰান্তিক কিণ্ডাৰগাৰ্টেন প্ৰাইমাৰী স্কুল, এই স্কুলত জুবিন গাৰ্গৰ প্ৰাথমিক শিক্ষা সমাপ্ত হৈছিল। তাৰপিছত গভৰ্ণমেণ্ট হায়াৰ ছেকেণ্ডাৰী স্কুল এই শ্ৰীভূমি জিলাৰ সিহঁতে মাধ্যমিক শিক্ষা প্ৰায় সম্পূৰ্ণ কৰিছিল। আৰু সিহঁতৰ বহুত সহপাঠী যোৱাকালিৰ পৰা ইয়াত যোগাযোগ কৰিছে, তেওঁলোকে শোক ব্যক্ত কৰিছে। জুবিন গাৰ্গে বহুত ঠাইত এনে কৈছিলে যে আমি আধা বাঙালী, আমি লগত কৈছে আমি পাৰফেক্ট চিলেটি, এনে বহুত কথা আছে। আজি জুবিন গাৰ্গৰ প্ৰয়াণত আমি গোটেই ৰাজ্যৰ লগত আমি শ্ৰীভূমি জিলাৰ নাগৰিকবিলাকেও আমি সিহঁতৰ প্ৰতি শ্ৰদ্ধা ব্যক্ত কৰিছোঁ, আমি শোক ব্যক্ত কৰিছোঁ। আৰু এই ঠাইত, যি ঠাইত সিহঁতে বহুত বছৰ কটাই গৈছিলে, এই ঠাইত আজি এই চৰকাৰী আৱাস নাই, বেলেগ এটা চৰকাৰী কাৰ্যালয় আছে। আমি ইয়াত আহি জুবিন গাৰ্গৰ এই মৰ্মৰ ছবিটো ৰাখি আমি ইয়াত শ্ৰদ্ধা নিবেদন কৰিছোঁ। আৰু এবাৰ গোটেই শ্ৰীভূমিবাসীৰ হৈ আমি শ্ৰদ্ধেয় জুবিন গৰ্গৰ প্ৰতি আমাৰ শ্ৰদ্ধা নিবেদন কৰিছোঁ।
আমি ইয়াতে চব সমবেত হৈছোঁ। আমি সকলোৱে জানো যে আমাৰ অসমৰ এজন খ্যাতিসম্পন্ন কণ্ঠশিল্পী তেখেতে আছিল জুবিন গাৰ্গ। আৰু জুবিন গাৰ্গ মহোদয় যোৱাকালি ছিংগাপুৰত তেখেতৰ অকাল মৃত্যু হৈছে। আমি চব মৰ্মাহত যে 52 বছৰ যাৰ হৈছে, তেখেতৰ পৰা মানুহে আৰু বহুত কিবা কিবি বিচাৰিছে। তেখেতে আমাৰ গানৰ শিখৰত আমি আশা কৰি আছিলোঁ, তেখেত হ'ল আমাৰ মানে অসমৰ এটা পৰিচয় জুবিন গাৰ্গ। আৰু তেখেতৰ বাল্যকাল আমাৰ এই জিলা, শ্ৰীভূমি জিলা বা আগৰ কৰিমগঞ্জ জিলাৰ লগতে সম্পৃক্ত হৈ আছে। তেখেতে ইয়াতে বাল্যকালৰ 8 বছৰ ইয়াতে কটাইছে। একদম মানে নাৰ্চাৰী স্কুলৰ পৰা আৰম্ভ কৰি মানে হাই স্কুললৈকে তেখেতে ইয়াতে পঢ়িছে। গতিকে আমাৰ কৰিমগঞ্জৰ বা শ্ৰীভূমিৰ মানুহ আৱেগিকভাৱে মানে জড়িত হৈ আছে এই ঠাইত। এই ঠাইত তেখেতৰ দেউতাৰ কোৱাৰ্টাৰ আছে, মেজিস্ট্ৰেট কোৱাৰ্টাৰ আছে। দেউতা ইয়াতে ট্ৰান্সফাৰ হৈ অহাৰ পিছতে এই 7-8 বছৰ তেখেতে ইয়াতে কটাইছে। গতিকে ইয়াৰ প্ৰতিবেশী মানুহবিলাক চবেই মৰ্মাহত হৈছে, চবে কান্দি আছে যে সি সৰু থাকোতে মানে কেইবাজনক মা বুলি মাতি আছিল, মানে খেল ধেমালি চব কৰি আছিল। গতিকে এই এৰিয়াৰ মানুহে আজি এই শ্ৰদ্ধাঞ্জলি অনুষ্ঠানটো ইয়াতে পাতিছে। আৰু মোক নিমন্ত্ৰণ কৰিছিল যে মই ইয়াতে আহিছোঁ। আমি সকলোৱে মৰ্মাহত যে এনে এটা আমাৰ উজ্জ্বল ভৱিষ্যত উজ্জ্বল থকা এজন শিল্পী এনেকা এটা মৰ্মান্তিক মৃত্যু হৈছে, অকাল মৃত্যু হৈছে। গতিকে আমি এটা শ্ৰদ্ধাঞ্জলি জনাব আহিছোঁ। আৰু এই ঠাইত কৰা হৈছে কাৰণ এই ইয়াতে এই মেজিস্ট্ৰেট কোৱাৰ্টাৰটো আছে। এই কোৱাৰ্টাৰত তেখেতৰ এই 7-8 বছৰ সৰুকালৰ পৰা ইয়াতে আছিল। মোৰ লগতো তেখেতে ব্যক্তিগতভাৱে মই আগৰ পৰা চিনি নাপাওঁ, কিন্তু 2008 হ'ব নেশ্যনেল গেমছ হৈছিল যেতিয়া গুৱাহাটীত, তেতিয়া মই তেখেতৰ লগত পৰিচয় হৈছিলোঁ। আৰু তেখেতে কৈ আছিল, মই কৰিমগঞ্জত ভাল পাওঁ, কৰিমগঞ্জৰ মানুহক মই ভাল পাওঁ, কাৰণ তাতে মই বাল্যকাল কাটিছোঁ। আৰু মই মানে আৰু কিবা কিবি কৰিব বিচাৰিছে তেখেতে, এইটো উল্লেখ কৰিছিল মোৰ ওচৰত। তো আৰু মই দেখিছোঁ তেখেতে এটা মানে এই যে বাল্যকাল তেখেতে ইয়াত কটাইছে বুলি এইটো কৈ থাকে যে মই আধা বাঙালী। আৰু এইটো মই দেখিছোঁ কা আন্দোলন যেতিয়া চলি আছিল, তেতিয়াও তেখেতে এটা পজিটিভ ৰোল প্লে কৰিছে। কৈছে আমাৰ অসমত চব জাতি জনগোষ্ঠী ভাষিক মানুহ আমি এটা সহ অৱস্থানৰ ভিত্তিত ইয়াতে থাকিব লাগে। এইটো ভাল লাগিছে তেখেতে এনেকা এটা মানে অৱস্থান তেখেতে ৰাখিছিল বুলি আমি খুব ভাল পাইছিলোঁ। আজি তেখেতে নাই, তেখেতৰ কথা বাৰে বাৰে মনে পৰি আছে। আৰু মই তেখেতৰ বিদেহী আত্মাৰ প্ৰতি মই শ্ৰদ্ধাঞ্জলি নিবেদন কৰি আছোঁ, আত্মাৰ চিৰশান্তি কামনা কৰি আছোঁ আৰু তেখেতৰ গোটেই পৰিয়ালবৰ্গক মই সমবেদনা জ্ঞাপন কৰি আছোঁ।